বন্ধুরা, তোমাদের ত্বকের জেলটা কি হারিয়ে গেছে? মুখে কালচে ছোপ? পুজো তো এসেই গেল, তাই বন্ধুরা পুজোর আগে তোমরা ব্লিচ করে ফেলো। বাড়িতে বসে করে নাও এই ব্লিচ facial. বিনা খরচে পার্লারে গিয়ে টাকা খরচ না করেই বাড়িতে বসে পেয়ে যাও তোমরা দারুণ উজ্জ্বলতা। আর এটা করতে বন্ধুরা একদমই টাইম লাগবে না। আর পুজোর আগে নিজেদের স্কিনকে forsa করতে অবশ্যই এটা একবার ট্রাই করো। তাই এর জন্য একটা পরিষ্কার বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো multani mati. multani mati আমাদের ত্বকের তৈলাক্ত ভাবকে দূর করে, ব্রণ বা র্যাশের সমস্যা থাকলে সেটা কমায় আর স্কিনকে ভীষণভাবে forsa করতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি 2 টাকা পাতার একটা কফি নিয়ে নিচ্ছি। তোমরা এখানে 1 চামচ মতো কফি নিয়ে নেবে। এর মধ্যে কফি দিচ্ছি এই কারণ কফি আমাদের স্কিনে ইনস্ট্যান্ট গ্লো আনতে সাহায্য করে, অ্যান্টি এজিংয়ের কাজ করে আর স্কিনকে forsa করে। এবার যেহেতু এটা ব্লিচ প্যাক, সেই জন্য এখানে আমি লেবু দিয়ে দিচ্ছি, হাফ লেবু পুরো রসটাই আমি এখানে স্কুইজ করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে লেবুর রস কিন্তু মাস্ট, যেহেতু ব্লিচ করছো তাই লেবুর রস কিন্তু এখানে দিতেই হবে। লেবু আমাদের স্কিন থেকে ট্যানকে রিমুভ করে, লেবুতে থাকে ভিটামিন সি, আমাদের স্কিনের কালো দাগ ছোপকে দূর করে, মেচেদার দাগকে হালকা করতেও সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। এখানে 1 চামচ মতো অ্যালোভেরা জেল বন্ধুরা তোমরা অ্যাড করে নেবে। এখানে কোনো রকম জলের ব্যবহার আমি করিনি। খুব ভালো করে এই কটা জিনিসকে দিয়ে মিক্স করে নেবে এই প্যাকটা। এখানে কোনো জল দেবে না, দরকার হলে আর একটুখানি লেবুর রস বা আর একটু অ্যালোভেরা জেল তোমরা অ্যাড করে নিতে পারো। দিয়ে এরকম একটা কনসিস্টেন্সিতে প্যাকটাকে তৈরি করে নেবে। খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। এটা তোমরা স্টোর করে 2 থেকে 3 দিন পর্যন্ত রেখে দিতে পারবে ফ্রিজের মধ্যে। এবার এই প্যাকটা কীভাবে ইউজ করবে, কখন ইউজ করবে সবটাই আমি বলে দেবো, তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই মুখটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। এরপর ঠিক লেয়ারে স্কিনে এটা অ্যাপ্লাই করবে। এখানে যেহেতু অ্যালোভেরা জেল আছে, স্কিনে একটা সুদিং এফেক্ট দেবে, কোনো জ্বালা অনুভূতি হবে না। ব্লিচের যে একটা জ্বালা অনুভূতি হয় সেটা একদমই হবে না। আর multani mati, কফি আর লেবুর রস আমাদের স্কিন থেকে ট্যানকে রিমুভ করে, কালচে ভাবকে দূর করে, স্কিনে একটা ইনস্ট্যান্ট গ্লো এনে দেবে। 10 থেকে 15 মিনিট ওয়েট করবে, খুব বেশি শুকোতে দেবে না। তারপর তোমরা একটা ভিজে টাওয়াল দিয়ে ভালো করে মুছে নিতে পারো, আমি যেমন করে মুছে তোমাদের দেখাচ্ছি, বা প্লেন জলে তোমরা মুখটা ভালো করে ধুয়ে নেবে। তো দেখো বন্ধুরা, স্কিন থেকে ডালনেস কেটে গিয়ে স্কিনটা কতটা পরিষ্কার লাগছে, একটা গ্লো এসে গেছে, ইনস্ট্যান্ট গ্লো আসবে যেহেতু এখানে আমি কফি দিয়েছি। আর লেবুর রস ট্যানকে তো রিমুভ করবেই, আর multani mati স্কিনকে forsa করে টান টান রাখতে সাহায্য করবে। তো বন্ধুরা, এটা তোমরা অ্যাপ্লাই করো, রাতের দিকেও করতে পারো, স্নানের আগেও করতে পারো, যে কোনো বয়সের মানুষ এটা করতে পারবে, পুরুষ মহিলা প্রত্যেকে।
তো পরপর তোমরা 3 থেকে 4 দিন যদি অ্যাপ্লাই করো, দেখবে স্কিনে একটা ইনস্ট্যান্ট চেঞ্জ আসবে আর স্কিন গ্লো করবে। এরপর তোমরা অবশ্যই মেকআপ করে বাইরে বেরোতে পারবে পুজোতে। তো পুজোর আগে অবশ্যই এই প্যাকটা ইউজ করো। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।